এ অধ্যায়ে আমরা ড্রিমওয়েভারের সাইট ম্যানেজমেন্ট নিয়ে আলোচনা করব। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা ওয়েব ওয়েবের জন্য বা ইন্টারনেটের জন্য যে যে কোনো সাইটই ডেভেলপ করি না কেন বা যে কোনো ওয়েব পেজই তৈরি করি না কেন, সেগুলো ইন্টারনেটে দেখার জন্য আমাদের এগুলোকে একটি নির্দিষ্ট সার্ভারে রাখতে হয়। তো সেই সার্ভারে রাখার জন্য আমাদের আগে থেকেই ওয়েব ডিজাইনিংয়ের সময় এটির সাইট ম্যানেজমেন্ট করে লোকাল ড্রাইভে আমাদের এটিকে সুনির্দিষ্ট ফোল্ডারে সুরক্ষিত করে রাখার প্রয়োজন রয়েছে। অর্থাৎ আমার একটি ওয়েবসাইটের ভিতরে যতগুলো ফাইল থাকবে, যতগুলো ইমেজ থাকবে বা ভিডিও থাকবে, মোট কথা যত রিসোর্স থাকবে আমার একটি ওয়েবসাইটে, সে সমস্ত রিসোর্স রিসোর্সগুলো একটি সাইটে এক নির্দিষ্ট ফোল্ডারে সুরক্ষিত অবস্থায় রাখতে হবে। ফলে এই লিঙ্কিং ঠিক থাকবে এবং এই লিঙ্কিং নষ্ট হবে না। তো এটির জন্য এই সাইট ম্যানেজমেন্ট বা সাইট তৈরি করা, তো এটি আমরা প্র্যাকটিক্যালি এখন আপনাদের দেখাচ্ছি। তো এটির জন্য আমাদের ক্লিক যেতে হবে সাইট মেনুতে, সাইট মেনুতে ক্লিক এবং নিউ সাইট। আমাদের সামনে একটি ডায়ালগ বক্স এসেছে, সাইট ডেফিনিশন। এখানে আমাদের what would you like to name your site, এখানে আমাদের নাম দিয়ে দিতে হবে। সাপোজ আমাদের সাইটটির নাম আলহেরা, দেন নেক্সট বাটনে ক্লিক। আমাদের বলছে যে which server technology, আমরা কোন সার্ভার টেকনোলজি ইউজ করব। Do you want to work with a server technology such as Cold Fusion, A S P net, A S P, J S P or P H P. তা আমরা যেহেতু আপাতত আমরা লোকাল ড্রাইভে এর সাইট ম্যানেজমেন্ট করছি, সো আমরা এই অবস্থায় নো দিয়ে দিব। দেন নেক্সট বাটনে ক্লিক অ্যান্ড নেক্সট ইন্টারফেস আমাদের বলছে where on your computer do want to store your files, অর্থাৎ আমার লোকাল ড্রাইভে কোথায় আমরা আমরা এইটিকে স্টোর করব সেটি আমাদের এখানে ডিফাইন করতে হবে। আমরা ই ড্রাইভে আলহেরা নামের একটি ফোল্ডার এখানে রয়েছে, আমরা ইচ্ছে করলে চেঞ্জও করতে পারি। তো ই ড্রাইভের আলহেরা ফোল্ডারে আমরা নেক্সট বাটনে ক্লিক করছি। এখানে বলছে how do you connect your remote server, এখানে আমরা আপাতত নান দিব, যেহেতু আমরা এখনই ইন্টারনেটের সার্ভারে যুক্ত হচ্ছি না, যতক্ষণ না পর্যন্ত সার্ভারে সার্ভার সার্ভারে আমরা প্র্যাকটিক্যালি যাচ্ছি বা ফাইনালি যাচ্ছি, তো এই জন্য আমরা নান দিব। দেন নেক্সট বাটনে ক্লিক অ্যান্ড ডান। তো অলরেডি আমাদের একটি সাইট তৈরি হয়েছে আলহেরা নামে। আমরা ডান দিকে যদি লক্ষ্য করি সাইট উইন্ডোর ডান দিকে, এবং এই সাইট উইন্ডোর ডান দিকে এখানে আমাদের কোনো কোনো ফাইল এখনও ক্রিয়েট হয়নি। তো এই মূলত আমাদের এই ই ড্রাইভের আলহেরা নামে যে ফোল্ডারটি আমরা করেছি, এই ফোল্ডারের ভিতরেই আমাদের সমস্ত রিসোর্সগুলো, সমস্ত ফাইলগুলো সেভ করতে হবে এবং সমস্ত রিসোর্সগুলো এখানেই আমাদের রাখতে হবে। তাহলে আমাদের লিঙ্কিং ঠিক থাকবে এবং আমরা মূল সার্ভারে ইন্টারনেটে যখন এটি হোস্টিং করব তখন আমরা এটি ফাইনালাইজ করতে পারবো। দেন আমরা যা করব সেটি হচ্ছে যে আমরা সাইট তৈরি হয়ে গেল, এখন সাইটের আন্ডারে আমরা যে কোনো ফোল্ডার রাখতে পারি, যে কোনো ফাইল ক্রিয়েট করতে পারি। সাপোজ এখন যদি আমরা একটি ফাইল ক্রিয়েট করতে চাই, আমরা এই সাইটের ডান বাটন চেপে নিউ ফাইল, নিউ ফাইলে ক্লিক করলে একটি অটোমেটিকলি একটা ফাইলের নাম আমাদের সামনে আসবে। আমরা দেখুন, লক্ষ্য করুন, এখানে টাইটেল এইচটিএমএল, আমরা এইচটিএমএল ঠিক রেখে আমরা প্রথম যে নামটি দিব মেইন যেটি, সেটি ইন্ডেক্স। এখানে আমাদের জেনে রাখা দরকার যে আমাদের সমগ্র বিশ্বে যে রুট যে ফাইলটি থাকে, মেইন ফাইলটি, সেটি ইন্ডেক্স নামেই রাখতে হবে। এবং অন্যান্য ফাইলগুলো যে কোনো নামই রাখি রাখি না কেন সমস্যা নেই। আমরা যদি এটি মিনিমাইজ করে আমাদের মূল যেখানে লোকাল ড্রাইভে আমরা এই সাইটটি তৈরি করেছি সেখানে চলে যাই, এই ড্রাইভে দেখুন ইন্ডেক্স নামে একটি ফাইল কিন্তু তৈরি হয়েছে এবং আমরা ডাবল ক্লিক করলে কিছু ইস্যু করছে না, অর্থাৎ এখানে আমরা কোনো এখন কাজ করিনি। আমরা ড্রিমওয়েভারে ফিরে যাচ্ছি। এখন আমরা যে ইন্টারফেসে রয়েছি সেটা হচ্ছে আমাদের এই ইন্ডেক্স ফাইলের ইন্টারফেসে। তো এখন আমরা সাপোজ একটি এই ইন্টারফেসে কিছু কাজ করি, ধরা যাক আমরা এখানে লিখছি welcome to Alhera multimedia. এটিকে সিলেক্ট করে আমরা একটু বোল্ড করছি এবং সেন্টার করে দিচ্ছি, সাইজ একটু বাড়িয়ে দিচ্ছি এবং সেভ করছি। এবং দেখুন আমরা যদি রুটে ফিরে যাই এবং ফাইলটিতে ডাবল ক্লিক করি, তাহলে আমাদের ব্রাউজারে যে যে ইন্টারনেট এক্সপ্লোরারে কিন্তু এই আমাদের আমাদের এডিট করা কাজ করা ফাইলটি প্রদর্শিত হচ্ছে। ঠিক একইভাবে আমরা এখন যে কাজই করব না কেন, অর্থাৎ আমাদের এখানে এখানে ইমেজ নিয়ে কাজ করার প্রয়োজন হতে পারে, ভিডিও নিয়ে কাজ করার প্রয়োজন হতে পারে, যা যাই কিছু করি না কেন সেই রিসোর্সগুলো আমাদের এই সাইটের আন্ডারে আমরা রাখবো। মূলত এটি সাইট ম্যানেজমেন্ট। সাপোজ আমরা এখানে একটি ফোল্ডার যদি ক্রিয়েট করি, দেখুন, এবং সেই ফোল্ডারে ধরে নিয়ে আমরা এই ফোল্ডারে থাকবে ইমেজ, এবং আমরা এখানে কিছু ইমেজ এনে যদি রাখি, আমরা ইমেজের ভেতরে ছবিগুলোকে পেস্ট করে দিচ্ছি। আমরা যদি ড্রিমওয়েভারে ফিরে যাই এবং দেখুন যে এখানে আমাদের সাইট উইন্ডোতে কিন্তু ইমেজ নামে একটি ফোল্ডার ক্রিয়েট হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এবং এই প্লাস চিহ্নতে ক্লিক করলে আমাদের সেই সেই সব ইমেজগুলো শো করবে যে ইমেজগুলো আমরা এনেছিলাম। এখন যদি ইমেজগুলো জাস্ট ট্র্যাক করে, সাপোজ ট্র্যাক করে আমি এনে ছেড়ে দিই, লক্ষ্য করুন ইমেজগুলো আমাদের পেজে চলে আসবে। তো এভাবেই আমরা আমাদের সাইট উইন্ডোতে বা সাইট সাইটের আন্ডারে আমাদের সমস্ত রিসোর্সগুলো রেখে আমরা কাজ করব।